নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনার স্বাস্থ্য আপনার হাতে থাকবে, কারণ শনি চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে। অতএব আপনার মানসিক অবস্থার উন্নতির জন্য এই সময়ে নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম অনুশীলন করুন এবং বাসি খাবার এড়িয়ে চলুন। শারীরিক ক্রিয়াকলাপে অংশ নেওয়াও এই সময়ে আপনার জন্য অনেক ভালো হতে চলেছে। চন্দ্র রাশি থেকে নবম ঘরে কেতুর উপস্থিতির সময় যে সমস্ত চাকরিজীবীরা কোনো কারণে তাদের বেতন পাননি, তারা এই পুরো 7 দিনে অর্থের অভাবে খুব সমস্যায় থাকতে পারেন। এজন্য তাদের নিজেদের ও পরিবারের আর্থিক চাহিদা মেটানোর জন্য যে কোনো ব্যাংক বা অন্য প্রতিষ্ঠান থেকে বেশি হারে ঋণ নিতে হবে। আপনার জ্ঞানের তৃষ্ণা আপনাকে এই 7 দিনের মধ্যে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহের যোগ্য হন, তবে এই 7 দিনের মধ্যে তাদের বিবাহ ঠিক হওয়াই বাড়ির পরিবেশ অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই 7 দিনের মধ্যে আপনি অফিসের কাজে আগ্রহী হবেন না, কারণ আপনার ক্যারিয়ার নিয়ে আপনার মনে কিছু দ্বিধা থাকবে, যা আপনাকে মনোযোগ দিতে দেবে না। অতএব আপনার মনকে নিবদ্ধ রাখতে আপনি যোগব্যায়াম এবং ধ্যানের সাহায্য নিতে পারেন। এই 7 দিনের মধ্যে আপনার রাশিচক্রে শুভগ্রহের সংযোগ বিভিন্ন বিষয়ে আপনার সাফল্যের ইঙ্গিত দেয়। অতএব আপনার জন্য অধ্যব্যবসায়ীভাবে অধ্যয়ন করা এবং প্রতিটি সমস্যা থেকে মুক্ত থাকা ভালো হবে, কারণ এই 7 দিনের মধ্যে সাফল্য আপনার পথে আসবে। এই 7 দিনের মধ্যে আপনার গুরুত্বপূর্ণ কাজের কারণে আপনাকে ভ্রমণে যেতে হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি আপনার প্রেমিকার সাথে ফোন বা মেসেজে দীর্ঘক্ষণ কথা বলতে ব্যর্থ হবেন, যার কারণে আপনি দুজনেই বুঝতে পারবেন যে একে অপরের থেকে দূরে থাকা আপনার পক্ষে খুব কঠিন। এই দূরত্বগুলি আপনার সম্পর্ককে আরও মজবুত করতে কাজ করবে। যদি আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে কোনো পুরানো সমস্যা নিয়ে কোনো বিবাদ থাকে, তবে এটি এই সময়ের মধ্যে নিজেই সমাধান হতে পারে, কারণ এটা সম্ভব যে আপনি আপনার বিবাহিত জীবনে সম্প্রসারণ সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন, যা ঘরে সুখের ঢেউ তৈরি করবে এবং আপনি আপনার সঙ্গীর কাছাকাছি আসার সুযোগও পাবেন। এই 7 দিনের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়াই মন খারাপ হতে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে এই 7টি দিন শুরু হতে পারে। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে দূরভ্রমণের আলোচনা হতে পারে। কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বলতা বাড়তে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে এই 7টি দিন অনুকূল। আয় এবং পাওনা আদায় ভালো হবে। পারিবারিক কারণে মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন।
জীবিকার স্থানে বিবাদ থেকে সাবধান। আপনার কম জীবনী শক্তি সিস্টেমের মধ্যে দীর্ঘস্থায়ী বিষের মতো কাজ করবে। নিজের কিছু সৃষ্টিশীল কাজ নিয়োজিত রাখা এবং এই রোগের বিরুদ্ধে নিজেকে উদ্বুদ্ধ রাখাই সবচেয়ে শ্রেয়। এই দিনগুলিতে আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব। তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। সতর্ক থাকুন, যেহেতু এই দিনগুলিতে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। এই দিনগুলিতে আপনি সত্য জানতে পারবেন যে কেন আপনার বস সবসময় আপনার সাথে অভদ্র ব্যবহার করে। তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন এবং কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা জানতে হবে। অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হবে। পুরনো যোগাযোগ এবং বন্ধুরা সহায়ক হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। আপনার প্রতিযোগিতামূলক স্বভাব আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন। তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হবে। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।